আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে আজকে স্বাগতম। তো আজকে আমি এসেছি তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বৃন্দদের জন্য। তোমাদের আজকের বিষয় হচ্ছে বিজ্ঞান, প্রাথমিক বিজ্ঞান, এবং আজকে আমরা যাব অধ্যায় নম্বর 6, বস্তুর উপর বলের প্রভাব, এই অধ্যায়টির মধ্য দিয়ে। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছি আমাদের ষষ্ঠ নম্বর অধ্যায়ে, বস্তুর উপর বলের প্রভাব। প্রথম শ্রেণীতে। তো বন্ধুরা, আমাদের গত ভিডিওটি শুরু হয়েছিল 63 থেকে 64 পৃষ্ঠা পর্যন্ত। তো চলো বন্ধুরা, আজকে আমরা শুরু করবো আমাদের 65 পৃষ্ঠার দ্বিতীয় পার্ট থেকে, আকার পরিবর্তনে বল। বল প্রয়োগের ফলে বস্তুর আকারের পরিবর্তন ঘটে। আকার বলতে সাধারণত কোনো বস্তু কতটা বড় বা কতটা ছোট তা বোঝায়। বল প্রয়োগের মাধ্যমে আর কি কি করা যায়? তো চলো বন্ধুরা, উত্তরটি দেখে আসি। তো প্রাথমিক বিজ্ঞান তৃতীয় শ্রেণী ষষ্ঠ অধ্যায়, বস্তুর উপর বলের প্রভাব, পৃষ্ঠা নাম্বার 65, 66 এবং 67। তো বন্ধুরা, আমাদের যে প্রশ্নটি ছিল, বল প্রয়োগের মাধ্যমে আর কি কি করা যায়? উত্তর, বল প্রয়োগের মাধ্যমে আমরা অনেক কিছু করতে পারি। বল প্রয়োগের পরে আমরা বস্তুকে এক স্থান থেকে অন্য স্থানে সরিয়ে নিতে পারি। বল প্রয়োগ করে আমরা বস্তুর আকার পরিবর্তন করতে পারি। বল প্রয়োগ করে আমরা বস্তুর গতি পরিবর্তন করতে পারি। বল প্রয়োগ করে আমরা বিভিন্ন বস্তু যেমন বই, টেবিল, গাড়ি ইত্যাদি সরাতে পারি। বল প্রয়োগ করে আমরা বিভিন্ন কাজে যন্ত্র যেমন রিক্সা, চাকা, গরুর গাড়ি ইত্যাদি চালাতে পারি। বল প্রয়োগ করে আমরা বিভিন্ন নির্মাণ সামগ্রী যেমন ইট, বালি, সিমেন্ট ইত্যাদি সরিয়ে ঘর তৈরি করতে পারি। বল প্রয়োগ করে আমরা বিভিন্ন রান্নার সরঞ্জাম ব্যবহার করে খাবার তৈরি করতে পারি। এখন আমাদের কাজ হচ্ছে প্লাস্টিকের বোতলের উপর বল প্রয়োগ করি। যা যা প্রয়োজন, ঢাকনা ছাড়া একটি প্লাস্টিকের বোতল। এখানে আমাদের যা যা করতে হবে, 1 নাম্বার, নিচের ছকের মতো করে খাতায় একটি ছক তৈরি করি। বল প্রয়োগের ফলে প্লাস্টিকের বোতলের আকারে কি পরিবর্তন হয় সেটি আমাদের লিখতে হবে। তারপর দ্বিতীয় কাজ, হাত দিয়ে খালি প্লাস্টিকের বোতলের উপর বল প্রয়োগ করি। 3, বল প্রয়োগের ফলে প্লাস্টিকের বোতলের আকারের পরিবর্তন ছকে লিখি। 4, সহপাঠীদের সঙ্গে বল কি করতে পারে সে ব্যাপারে নিজের মতামত বিনিময় করি। তো চলো বন্ধুরা, আমরা একটু উত্তরটি দেখে আসি। তো প্রশ্ন ছিল, বল প্রয়োগের ফলে প্লাস্টিকের বোতলের আকারে কোনো পরিবর্তন হয়, কি পরিবর্তন হয়, এটা আমাদের লিখতে বলা হয়েছিল ছকে। আমরা যখন হাত দ্বারা ধাক্কা দেই বা চাপ দেই, প্লাস্টিকের বোতলের আকার তখন ছোট হয়ে যায়।
এরপর চতুর্থ প্রশ্ন ছিল, সহপাঠীদের সঙ্গে বল কি করতে পারে সে ব্যাপারে নিজের মতামত বিনিময় করি। হাত দ্বারা খালি প্লাস্টিকের বোতলের উপর চাপ প্রয়োগ করলে বোতলের আকার ছোট হয়ে যায়। এ থেকে বোঝা যায় বল প্রয়োগে বস্তুর আকারে পরিবর্তন হয়। বল প্রয়োগ ছাড়া কোনো বস্তুর আকারের পরিবর্তন ঘটানো সম্ভব নয়। এখন আমরা চলে এসেছি পৃষ্ঠা নাম্বার 66-তে। প্লাস্টিকের বোতলের উপর আমরা কিভাবে বল প্রয়োগ করতে পারি? বল প্রয়োগের ফলে প্লাস্টিকের বোতলের আকারে কি পরিবর্তন হয় তা কি তুমি বলতে পারো? তো চলো বন্ধুরা, আমরা একটু উত্তরটি দেখে আসি। প্রথমটির উত্তর হচ্ছে, প্লাস্টিকের বোতলের উপর আমরা হাত দ্বারা ধাক্কা বা চাপ দেওয়ার মাধ্যমে বল প্রয়োগ করতে পারি। দ্বিতীয় প্রশ্নের উত্তর হচ্ছে, বল প্রয়োগের ফলে প্লাস্টিকের বোতলের আকার ছোট হয়ে যায়। ফলাফল, যখন আমরা হাত দ্বারা ধাক্কা দেই বা চাপ দেই, প্লাস্টিকের বোতলের আকার ছোট হয়ে যায়। বল প্রয়োগে বস্তুর আকার পরিবর্তন সম্পর্কে আরো কিছু জানি। একটি খালি প্লাস্টিকের বোতলকে মোচড়ানো হলে বোতলটি সংকুচিত হয়ে যায় বা চুপসে যায়। মাঝে মধ্যে আমরা রাস্তার উপর দুমড়ানো মুচড়ানো টিনের কৌটা পড়ে থাকতে দেখি। এগুলো এ অবস্থায় থাকার কারণ হলো রাস্তায় এই টিনের কৌটার উপরে দিয়ে গাড়ি চলে গেছে, ফলে গাড়ির চাকা দ্বারা এই টিনের কৌটাগুলো পিষ্ট হয়ে গেছে। এরপর আমরা চলে যাব আমাদের পরবর্তী পাঠে, আয়তন পরিবর্তনে বল। বলের মাধ্যমে বস্তুর আয়তন পরিবর্তন করা যায়। যদি বাতাসে বল প্রয়োগ করা হয় তাহলে এর আয়তনের কি হবে? আমাদের এখন প্রধান প্রশ্ন হচ্ছে, বল কিভাবে বায়ুর আয়তন পরিবর্তন করে? তো চলো বন্ধুরা, উত্তরটি দেখে আসি। আমাদের প্রথম প্রশ্নটি ছিল, যদি বাতাসে বল প্রয়োগ করা হয় তাহলে এর আয়তনে কি হবে? যদি বাতাসে বল প্রয়োগ করা হয় তাহলে এর আয়তন কমে যাবে। দ্বিতীয় প্রশ্ন, বল কিভাবে বায়ুর আয়তন পরিবর্তন করে? উত্তর, বল বায়ুর উপর চাপ প্রয়োগ করে, যার ফলে বায়ুর অণুগুলো একে অপরের কাছাকাছি এসে আয়তন হ্রাস পায়। বল ঘর্ষণের মাধ্যমে তাপ উৎপন্ন করে, যা বায়ুর তাপমাত্রা বৃদ্ধি করে। বৃদ্ধিপ্রাপ্ত তাপমাত্রার ফলে বায়ুর অণুগুলোর গতিবেগ বৃদ্ধি পায় এবং তারা আরও বেশি স্থান দখল করে, যার ফলে আয়তন বৃদ্ধি পায়। উদাহরণ, একটি বেলুনে বাতাস ফু দিলে বেলুনের আয়তন বৃদ্ধি পায় এবং চাপ বৃদ্ধি পায়। একটি বেলুন থেকে বাতাস বের করলে বেলুনের আয়তন হ্রাস পায় এবং চাপ কমে যায়। একটি সাইকেলের টায়ারে বাতাস ফু দিলে টায়ারের চাপ বৃদ্ধি পায় এবং আয়তন বৃদ্ধি পায়। একটি বাস্কেটবলের বাতাস কমিয়ে দিলে বলের চাপ কমে যায় এবং আয়তন হ্রাস পায়।
তো বন্ধুরা, এরপরে আমাদের পরবর্তী প্রশ্ন কাজ, এখানে আমাদের একটি কাজ হচ্ছে সেটি করতে হবে বলের প্রভাবে আয়তন পরিবর্তন দেখা। যা প্রয়োজন একটি সিরিঞ্জ। যা যা করতে হবে: ১. এক হাতে একটি সিরিঞ্জ নেই এবং অন্য হাত দিয়ে এর মুখ বন্ধ করি। ২. মুখ বন্ধ অবস্থায় সিরিঞ্জের পিস্টনে বল প্রয়োগের মাধ্যমে বাতাসকে সংকুচিত করি। ৩. সিরিঞ্জের ভেতরে বাতাসের আয়তন পরিবর্তন পর্যবেক্ষণ করি। ৪ নম্বর প্রশ্ন কাজ, বল প্রয়োগ বন্ধ করি এবং পরিবর্তন লক্ষ্য করি। ৫. কিভাবে সিরিঞ্জের বাতাসের আয়তন পরিবর্তন করতে পারি তা নিয়ে আলোচনা করি। তো চলো বন্ধুরা, উত্তরটি দেখে আসি। তো এখানে আমরা আলোচনাটি করব, একটি খালি সিরিঞ্জের মুখ বন্ধ অবস্থায় পিস্টনে বল প্রয়োগ করলে বাতাস সংকুচিত হয়ে আয়তন কমে যাবে। আবার পিস্টনের উপরে বল প্রয়োগ বন্ধ করলে পিস্টনটি পূর্বের জায়গায় ফিরে আসবে, অর্থাৎ সিরিঞ্জের ভিতরে বাতাস ছড়িয়ে পড়বে এবং বাতাস তার আসল আয়তন ফিরে পাবে। এভাবেই আমরা দেখতে পারি বলের প্রভাবে বস্তুর আয়তন পরিবর্তন হয়। তো বন্ধুরা, এখানে ছবিটি দেওয়া রয়েছে। এরপর আমরা দেখব কিভাবে সিরিঞ্জের বাতাসের আয়তন পরিবর্তন করতে পারি পিস্টনে বল প্রয়োগের মাধ্যমে। ফলাফল, চাপ প্রয়োগের মাধ্যমে সিরিঞ্জে বাতাস সংকুচিত হয়, ফলে বাতাসের আয়তন কমে যায়। আবার চাপ মুক্ত করলে বাতাসের আয়তন বেড়ে যায়। আয়তন পরিবর্তনে বলের ভূমিকা সম্পর্কে আরো কিছু জানি। ধরা যাক তোমার কাছে একটি বায়ু ভরা ছোট বেলুন আছে। বেলুনটিকে শক্তভাবে চেপে ধরলে লক্ষ্য করবে যে এটির আয়তন কমে গেছে। এর কারণ হলো তোমার প্রয়োগ করা বল ভেতরে বাতাসকে কাছাকাছি ঠেলে দিচ্ছে, যার ফলে বেলুনটি সংকুচিত হয়ে আরো কম জায়গা নিচ্ছে। অন্যদিকে বেলুনটিকে ছেড়ে দিলে ভেতরের বায়ু ছড়িয়ে পড়বে এবং বেলুনটি আরো বড় হয়ে তার আসল আয়তন ফিরে পাবে। এভাবে বল পদার্থের আয়তন পরিবর্তনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বাস্তব জীবনে বিভিন্ন বস্তুতে বলের সাহায্যে আয়তন পরিবর্তন করা হয়। প্লাস্টিকের সসের বোতল থেকে সস বের করতে আমরা চাপ প্রয়োগ করি, এর আয়তন পরিবর্তন করি। পাম্পের পিস্টনে চাপ দিয়ে বল প্রয়োগ করে বাতাসের আয়তন কমানো হয়। পরবর্তী সময়ে বায়ু সাইকেল বা রিকশার চাকার টায়ারে প্রবেশ করে। বাসা বাড়িতে রান্নার কাজে ব্যবহৃত এলপিজি তৈরির সময়ও গ্যাসের উপর বল প্রয়োগ করে আয়তন কমানো হয়। তো বন্ধুরা, এখানে আমরা ছবি দেখতে পাচ্ছি কিভাবে বল প্রয়োগ করা হচ্ছে। তো বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। আমাদের পরবর্তী ভিডিওটি শুরু হবে চতুর্থ পার্ট দৈনন্দিন জীবনে বল, সেখান থেকে সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।